হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া আনিতা, পর্ব 17। অবনী ছাদে যেতে দেখে অভ্র ছাদের রেলিং ধরে শূন্য দৃষ্টিতে আকাশের দিকে চেয়ে আছে। অবনী ধীর পায়ে অভ্রের থেকে দুহাত দূরে গিয়ে দাঁড়ালো। অবনী আসার পরও অভ্রের কোনো হেলদোল না দেখে জিজ্ঞেস করে, কেন ডেকেছেন? যা বলার তাড়াতাড়ি বলুন, অন্তি আবার জেগে গেলে সমস্যা হবে। অবনীর কথা অভ্র হুঁশে আসে। অবনীর কথাতে কেমন জানি বিরক্ত আর ভয়ের গন্ধ পাচ্ছে। মনে হচ্ছে তাড়াতাড়ি কথা শেষ করে এখান থেকে যেতে পারলে বাঁচে। এত তাড়া কিসের? সবে তো এলে, রাতের আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তাছাড়া তুমি তো অন্য কারোর সাথে দেখা করতে আসোনি, আমার সাথেই তো দেখা করতে এসেছো, এত ভয় কিসের? অভ্রের এমন শান্ত কথায় অবনী আর চোখা একবার তার দিকে তাকায়। আসলে কি এটা অভ্র? ভয় তো সেখানেই যে আপনার সাথে দেখা করতে এসেছে, কারণ বলা তো যায় না আবার কি নিয়ে। অভ্র বুঝতে পারছে অবনী তার করা সকল কাজে বেশ ভয় পেয়েছে, পাশাপাশি তার মনে অভ্রের জন্য একটা ঘৃণার জায়গাও তৈরি হয়েছে। এটা তো স্বাভাবিক। যদি অবনীর জায়গায় অভ্র থাকতো তবে এতদিনে চিন্তা করে দীর্ঘশ্বাস ছেড়ে দেয় অভ্র। আমি জানি তোমার কাছে ক্ষমা চাওয়ার কোনো মুখ নেই, জানি না ক্ষমা পাবো কিনা, তবুও বলছি পারলে ক্ষমা করো। অভ্রের কথায় অবনীর ঠোঁটে তাচ্ছিল্য হাসি দেখা দেয়, কিন্তু হাসিটা কিসের সেটা বুঝতে পারছে না। অভ্রের ক্ষমার ধরনে নাকি বারবার একই ভুল করে নিজেকে দোষী মনে করার কারণে। আসলে সেদিন রাতে আমি এতটাই ড্রিঙ্কস ছিলাম যে রেগে গিয়ে তোমার উফ বিরক্তিকর কথা। এসব কথা অবনী কোনোভাবে স্মরণ করতে চায় না। সেদিন রাতের কথা মনে পড়লে অবনীর অভ্রের প্রতি এক প্রকার বিষণ্ণতা সৃষ্টি হয়, তাই অভ্রকে থামিয়ে দেয়। দেখুন, আপনার যদি অন্য কোনো কথা বলার থাকে বলুন। পূর্বে আপনি আমার সাথে কি করেছেন আমি তা শুনতে বা জানতে চাই না, কারণ আপনি আমার সাথে যা করেছেন সত্যিকার অর্থে কোনো মানুষ এমনটা করতে পারে তার ধারণার বাইরে। তাছাড়া এত বড় ভয়ঙ্কর আর জঘন্য কাজ করার পরও বারবার ক্ষমা চাওয়ার অভ্যাসটা বন্ধ করুন। এ নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আপনি আমার দুর্বলতার সুযোগ নিয়ে বারবার আঘাত করেছেন, অপদস্থ করেছেন, তবুও আমি কোনো প্রতিবাদ করিনি। কিন্তু সেদিন যা করেছেন তার জন্য কখনো ক্ষমা পাবেন না, কারণ আমি যদি মারা যেতাম তাহলে আপনার কিছু যায় আসে না। তাই তো সেদিন আমার সাথে কথাগুলো বলে অবনী কান্না করে দেয়। অভ্র তার সামনে চলে আসে। অবনী জলটা মুছে রাগান্বিত হয়ে বলে, যদি আর কিছু বলার থাকে বলুন, না হলে সামনে থেকে সরে যান, আমি ঘুমাবো। অবনী চলে যেতে নিলে অভ্র হুট করে তাকে জড়িয়ে ধরে আর হুড়হুড় করে চোখে জল ফেলে যা অবনীর কাঁধে গিয়ে পড়েছে। অবনী পাথরের মতো দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে পারছে না।
কী হলো এটা? অভ্র হঠাৎ এমন করলো কেন? এর আগে সে অভ্রের এমন রূপ দেখেনি। কি করবে এখন? অভ্র কি সান্ত্বনা দিবে? না, অভ্র তার সাথে যা করেছে এরপর অবনী তার প্রতি দুর্বল হবে না। কিন্তু ছেলেটা এমনভাবে তাকে জাপটে ধরেছে যে কোনোভাবে ছাড়তে পারছে না। অবনী কেন জানি কষ্ট হচ্ছে। এ মানুষটার চোখের জল কেন জানি নিতে পারছে না। তাই এক হাত অভ্রর পিঠের উপর নিয়ে হাত বুলাতে থাকে। যেখানে নিজের রাগটা প্রকাশ করতে এসেছিল সেখানে তাকে সান্ত্বনা দিতে এসে হচ্ছে। কী হয়েছে আপনার? আপনি এমন করছেন কেন? কান্না থামান। অভ্র সেদিকে কান দিচ্ছে না, সে একটানা কান্না করে চলছে। অবনী এবার বেশ বিরক্ত হলো, তাই সে নিজেকে ছাড়াতে চেষ্টা করলো। হয় কান্না বন্ধ করুন, না হলে আমাকে ছাড়ুন। যদি কিছু বলতে না চান তবে আমাকে যেতে দিন, কারণ আপনার কান্না দেখার ইচ্ছে আমার নেই। ছাড়ুন বলছি। অবনীর কথায় অভ্র তাকে ছেড়ে দিল। তারপরে একটা বেঞ্চে গিয়ে বসলো। অবনী কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিজেও গিয়ে অভ্রের পাশে বসলো। ছেলেদের নাকি কাঁদতে নেই, কারণ তাদের পুরুষত্ব আর বীরত্ব নিয়ে কথা শুনতে হয়। তাই হাজার কষ্ট পেলেও তারা সহজে কাঁদে না। কিন্তু বুকের কোথাও যদি আঘাত পায়, আর আঘাতটা যদি খুব বেশি হয়, তবে যে কান্নাটা ধরে রাখা যায় না। জানি না কেন এমনটা হলো, হয়তো তোমার সাথে করার শাস্তি হিসেবে এমনটা হয়েছে। অবনী চেয়ে আছে অভ্রের কথা বলার ধরন দেখে। অভ্র নিচের দিকে দৃষ্টি রেখে কথাগুলো বলছে। কি এমন হয়েছে যার জন্য আপনার এই অবস্থা? জেনিফার বিয়ে হয়ে গেছে, সে অন্য কারো হয়ে গেছে। কথাটা বলে আবারও কাঁদতে থাকে। অবনী সে তো অবাক, কারণ তাদের মধ্যে শর্ত ছিল নির্দিষ্ট সময় শেষে সে চলে যাবে আর অভ্র জেনিফাকে বউ করে নিয়ে আসবে। তাহলে এমনটা কেন করলো জেনিফা? আসলে সেদিন রাতের ঘটনা দুর্ঘটনার মতো লাগছিল। আমি নিজে বুঝিনি কি থেকে কি হয়ে গেল। তাই আমি তোমার সামনে আর আসতে চাইনি। সিদ্ধান্ত নিয়েছিলাম আমেরিকা ফেরত যাব, সেখানে গিয়ে জেনিফাকে বিয়ে করে সরাসরি বাবা মার সাথে আলাপ করে দেব। হয়তো তারা নারাজ হবেন, কিন্তু কলা কৌশলে ম্যানেজ করে নেব। তাই মাকে ফোন করে জানিয়ে দেই যে আমি আমেরিকা চলে যাচ্ছি। যথারীতি এয়ারপোর্টে পৌঁছালাম, কিন্তু কোনো একটা সমস্যায় 3 দিন ধরে কোনো বিমান চলবে না। আমিও বাসায় ফিরতে চাইছিলাম না, তাই পোর্টের কাছে একটা হোটেলে উঠলাম। সকল সমস্যার অবসান ঘটিয়ে আমেরিকার মাটিতে পা রাখলাম। যেহেতু সেখানে আমাদের ফ্ল্যাট আছে, তাই থাকতে সমস্যা হলো না। এর মাঝে জেনিফার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু সম্ভব হলো না। তাই ভার্সিটি গিয়ে ঠিকানা খুঁজে বের করি, সোজা চলে যায় ঠিকানা মোতাবেক। কিন্তু সূত্র অনুপাতে জানতে পারি জেনিফার উডবির সাথে ঘুরতে গেছে। উডবি শব্দটা শুনে মাথাটা ঘুরতে লাগলো। কিসের উডবি? জেনিফার তো আমাকে কথা দিয়েছিল ও আমাকে বিয়ে করবে, তাহলে তাছাড়া কাকে বিয়ে করেছে সে? না, জেনিফার সাথে যোগাযোগ করতে হবে, জানতে হবে কেন এমনটা করলো, ও কথা দিয়ে কেন কথার খেলাপ করলো। 4 দিন অপেক্ষা করলাম, কিন্তু 4টা দিন আমার কাছে 4 যুগ মনে হচ্ছিল। নাওয়া খাওয়া বাদ দিয়ে অপেক্ষা করলাম কখন তার সাথে কথা হবে, কখন জানতে পারবো এমন কাজের উদ্দেশ্যকে।
5 দিন পর জানতে পারি জেনিফার খবর, তাই দেরি না করে সোজা চলে গেলাম জেনিফার কাছে। জেনিফার আমাকে দেখে এগিয়ে আসে, তখন ওর মুখে অন্যরকম হাসি। আমাকে দেখে জিজ্ঞেস করে আমি কেমন আছি। আমি সরাসরি ওকে জিজ্ঞেস করি, এসবের মানে কি জেনিফার? তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করবে, তাহলে কেন করলে এমনটা, বলো কেন করলে? অভ্র, কুল ডাউন, তুমি আমার সাথে এমন করে কথা বলতে পারো না। ভুলে যাও না তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে যে আমাকে বিয়ে করবে, কিন্তু কি হলো? দেশে গিয়ে নিজেই অন্য কাউকে বিয়ে করে নিলে। কই আমি তো তার কোনো প্রতিবাদ করিনি, তাহলে তুমি কেন আজ আমার কাছে জানতে চাইছো? জেনিফা, আমি তো তোমাকে সব বলেছিলাম যে বাধ্য হয়ে আমাকে এমনটা করতে হয়েছে। তাছাড়া তুমি তো আশ্বাস দিয়েছিলে যে তুমি আমার জন্য অপেক্ষা করবে, তাহলে? বলেছিলাম, কিন্তু সময়ে অনেক কিছু পরিবর্তন হয়। যখন তোমার বিয়ের খবর জানতে পারি তখন থেকে আমি খুব ডিপ্রেশন চলে যাই, নিজের প্রতি অবহেলা বেড়ে যায়। এমনকি অবহেলার মাত্রাটা এতটাই ছিল যে আমি গুরুতর অসুস্থ হয়ে পড়ি, যার জন্য হসপিটালে অ্যাডমিট হই। জানো সেদিন আমি কতটা অসহায় ছিলাম, কিন্তু ওই সময়ে আমার পাশে রিফাতকে পাই। রিফাত আমাকে বন্ধুর মতো করে আগলে রাখে, আমার পাশে এসে দাঁড়ায়। ও চাইতো সর্বক্ষণ আমি খুশি থাকি, তাই চেষ্টা করতো আমাকে হ্যাপি রাখার। আস্তে আস্তে আমি ডিপ্রেশন থেকে বের হতে লাগলাম আর বুঝতে পারলাম আমি রিফাতের উপর আকৃষ্ট হচ্ছে। তবুও নিজের অবচেতন মনকে বোঝানো যে সে তোমাকে চায়, কিন্তু রিফাতের কেয়ার আর ওর বন্ধুত্ব আমাকে এতটাই ইমপ্রেস করেছিল যে আমি তোমাকেও ভুলে যেতে লাগলাম। এই কয়েক মাসের মধ্যে আমার তোমার প্রতি থাকা অনুভূতিগুলো কেমন জানি হারিয়ে গেল, আর রিফাতের জন্য অন্য একটা অনুভূতি জাগ্রত হলো। আমি বুঝতে পারলাম এটা শুধু অনুভূতি নয়, এটা ভালোবাসা। আর এর মধ্যে রিফাতও আমাকে বিয়ের প্রস্তাব দিল, তাই আমিও আর না করতে পারিনি। আমি ভাবলাম তুমি যখন বিয়ে করে নিয়েছো তাহলে আমিও আর কেন তোমার বিবাহিত জীবনে এন্ট্রি নেব। তাছাড়া আমি একটা মেয়ে, আর মেয়ে হয়ে অন্য মেয়ের সংসার ভাঙলে ঈশ্বর হয়তো আমাকে ক্ষমা করবে না। জেনিফার, তুমি এমন করে কেন বলছো? তাছাড়া আমার ওয়াইফও সব জানে, জেনে শুনে সে আমাকে বিয়ে করেছে। তাছাড়া আমি তো বলেছি আমি মাকে তোমার বিষয়ে সব বলবো, তাহলে একটু কেন ধৈর্য ধরলে না? অভ্র, যেখানে এত বছর অপেক্ষা করার পরও তুমি তোমার মাকে আমার কথা জানাতে পারোনি, সেখানে এ কয় মাসে আর কী বা বলতে? আমার মনে হয় ঈশ্বর আমাদের দুজনকে দুজনে। অভ্র, যেখানে এত বছর অপেক্ষা করার পরও তুমি তোমার মাকে আমার কথা জানাতে পারোনি, সেখানে এ কয়েক মাসে আর কী বা বলতে? আমার মনে হয় ঈশ্বর আমাদের দুজনকে দুজনের জন্য সৃষ্টি করেনি, তাই আজ আমরা দুপথে হাঁটছি। আমার মনে হয় যার হাত ধরে আমরা পথে চলা শুরু করেছি সেই পথ চলা উচিত। হয়তো ভালো কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। জেনিফার, তুমি এসব কি বলছো?
তাছাড়া আমি তো বলেছি ওকে আমি ডিভোর্স দিব, তাহলে আমেরিকা বসবাস করে তুমি এসব কথা কীভাবে বলতে পারো? Abhra, remember that my father was Bengali, সে হিসেবে আমার মধ্যে বাংলার কিছুটা হলে সংস্কৃতি কাজ করে। তাছাড়া এখন তোমার প্রতি আমার কোনো ফিলিংস নেই, আর সেটা যাতে ফিরে আসতে না পারে তাই আমিও রিফাতকে বিয়ে করার সিদ্ধান্ত নিই। আমার মনে হয় তোমার আমাকে ভুলে যাওয়া উচিত আর তোমার ওয়াইফের সাথে নতুন করে সব শুরু করা উচিত। তাই আমি বলবো তুমি ফিরে যাও, আর কখনো আমার জীবনে এসো না। কথাগুলো বলে জেনিফা চলে যায়। আমি কয়েকবার ডেকেছিলাম, একটিবারের জন্য ফিরেও তাকায়নি। কথাটা বলার সময় অভ্র মুখের উপর হাত দেয়, আবারও কাঁদতে থাকে। অবনী নিশ্চুপ হয়ে অভ্রের কথাগুলো শুনছিল। রিফাতকে আমরা সবাই একসাথে পড়তাম। আমি, রিফাত, জেনিফা তিনজন খুব ভালো বন্ধু ছিলাম। কিন্তু জেনিফা অনেক ভালো আর ইনোসেন্ট ছিল, দেখে বোঝা যেত না ও একজন বিদেশি। স্টাডির একটা সময় আমি ফিল করি যে আমি জেনিফাকে ভালোবাসি, তাই সরাসরি ওকে জানিয়ে দেই, আর জেনিফাও আমাকে মেনে নেয়। কিন্তু এর কিছুদিন পর আমি লক্ষ্য করি রিফাত এটা নিয়ে সন্তুষ্ট নয়। পরে জানতে পারি সেও জেনিফাকে পছন্দ করে। আর আমার বিয়েটা জানার পর জেনিফা যখন আপসেট হয়ে পড়ে, রিফাত সে সুযোগটা কাজে লাগায় আর জেনিফাকে নিজের করে নেয়। আচ্ছা, জেনিফা কী করে পারলো আমার সাথে এমনটা করতে? কতটা ভালোবাসতাম তার মূল্য কি একটুও নেই? আমার জন্য নাকি ফিলিংসগুলো হারিয়ে গেছে? কই, তার জন্য তো আমার ফিলিংসগুলো এখনও জীবিত আছে। তার মানে কি ও কখনো আমাকে ভালোবাসেনি? অভ্রের করা প্রশ্নগুলোর উত্তর জানা নেই অবনীর কাছে, তাই চুপ হয়ে রইল। কারণ যা কিছু তার জানা নেই তা নিয়ে সান্ত্বনা দেওয়ার চেয়ে চুপ থাকা ভালো। কিন্তু প্রশ্ন একটা মাথায় ভারী খাচ্ছে, অভ্র অবনীকে কেন এসব কথা বলছে? আমি এসব কথা তোমাকে বলছি কারণ জেনিফা আর আমার সম্পর্কটা একমাত্র তুমি জানো, আমার পরিবারে কেউ জানে না। এ কষ্টগুলো আমাকে ক্ষতবিক্ষত করছে, প্রতি রাতে আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু বলার মতো কাউকে পাচ্ছিলাম না, কারণ মা যদি জানতে পারেন তাহলে সমস্যা হবে। তুমি যেহেতু আমার সম্পর্কে জানো তাই তোমাকে শেয়ার করলাম। এতদিন কথাগুলো ভারী হয়েছিল বুকের মধ্যে, আজ তোমাকে বলতে পেরে কেমন জানি শান্তি লাগছে। অবনী দীর্ঘশ্বাস ফেলে ওঠে দাঁড়ায়। অভ্র সাথে সাথে দাঁড়িয়ে পড়ে। চলুন, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে দিন দেখবেন ভালো লাগবে। তুমি কিছু বলবে না? কি নিয়ে? যদি বলেন আপনার সাথে যা হয়েছে তা সম্পর্কে আমার কোনো পরামর্শ আছে কিনা, তাহলে বলবো এ বিষয়ে আমি অজ্ঞ, আপনাকে বলার মতো কোনো কথা নেই। তবে যা হয়েছে মেনে নিতে শিখুন, তাহলে কষ্টটা কম পাবেন।
কথা শেষ করে অবনী হাঁটা দেয়। অভ্র পিছন পিছন আসতে থাকে। রুমের কাছে আসতে অভ্র অবনীকে ডাক দেয়, অবনী, আজ কি আমার সাথে থাকা যায় না? অভ্রের কথাটা শুনে অবনীর পা থেমে গেল। আমি তো এতদিন আলাদা ছিলাম, হুট করে যদি হুট করে এখানে থাকি তবে ব্যাপারটাই বেমানান দেখাবে। বেমানান কেন লাগবে? তুমি তো আমার, বলতে গিয়েও থেমে গেল অভ্র। অবনী বুঝতে পারছে অভ্রের মুখ দিয়ে স্ত্রী শব্দটা বেরোচ্ছে না, কারণ যে সম্পর্কটা মানেই না সে সম্পর্কের উপাধি থাকে না। অভ্র অবনীর সামনে এসে দাঁড়ালো, করুণ সুরে বলল, প্লিজ অবনী, না করো না, বড্ড একা লাগে নিজেকে, প্লিজ আমার সাথে থেকো প্লিজ। অভ্র এমন বাচ্চামো আর করুণ ডাককে অবনী না করতে পারছে না, বলতে পারছে না আমি পারবো না থাকতে। বাক্যটি উচ্চারণ করতে খুব মায়া হচ্ছে মুখটা দেখে। অভ্র এখনও চেয়ে আছে অবনীর দিকে, কি উত্তর দেবে সে? অবনী মাথা নাড়ল, সে থাকবে। অভ্রের চোখগুলোতে খুশি চিকচিক করছে। অভ্র রুমে ঢুকে সোজা বিছানায় শুয়ে পড়লো আর অবনীকে বলল চুলে বিলি কেটে দিতে। অবনী হাসি পাচ্ছে অভ্র এমন বাচ্চামো কথায়। আজ অভ্রকে কেন জানি বোকা বোকা লাগছে। অবনী তাই করলো। অভ্র শুয়ে পড়তে অবনী তার চুলে বিলি কেটে দিল। অভ্র ঘুমিয়ে পড়েছে। এদিকে অবনী রাত জেগে।